awami league না পারলেও জাতীয় পার্টিকে আসন্ন সংসদ নির্বাচনে অংশ নিতে বাধা দেবে না সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একাত্তরকে জানান, আইনগতভাবে নিবন্ধিত সব রাজনৈতিক দলই অংশ নিতে পারবে আগামী জাতীয় নির্বাচনে। এদিকে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি বলছে, শুধু লেভেল প্লেয়িং ফিল্ড থাকলেই নির্বাচনে অংশ নেবে তারা।
2014 সালের একতরফা নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গী হয়ে ভোট করে এইচ.এম. এরশাদের জাতীয় পার্টি সংসদে ভূমিকা রাখে বিরোধী দল হিসাবে। তবে দলের অনেকেই পুরস্কার স্বরূপ জায়গা পায় হাসিনার মন্ত্রিসভায়। তখন আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির মতোই ছিল জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ বাকি 13 দল। গেল 17 বছরে আওয়ামী লীগের সব ধরনের সিদ্ধান্তে এক হয়ে কাজ করেছে দলগুলো। হাসিনা সরকারের পতনের পর ঐক্যমত্য কমিশন, সরকার, নির্বাচন কমিশনের কোনো আলোচনাতেই রাখা হয়নি দলগুলোকে। এমনকি জাতীয় পার্টি সহ এ দলগুলোকে নিষিদ্ধ করার দাবিও করেছে অনেকে।
তারপরেও আমরা আলোচনা অব্যাহত রেখেছি।
তবে আনুষ্ঠানিক বিভিন্ন প্রক্রিয়া জুলাই সনদ এবং ইসি সংলাপে না ডাকলেও ভোট করা নিয়ে আর কোনো বাধা দিতে চায় না অন্তর্বর্তী সরকার।
না, আমি তো আইনের উপরে কথা বলে, মূল কথা আইন তো তাদেরকে বাধা দেয়নি ইলেকশন করার ক্ষেত্রে। বাধা কি দিয়েছে? সেটা তো বাধা দেয়নি।
তবে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট বলে জানালেন তিনি। রিফাইন্ড বা অন্য কোনো নামেও দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না।
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড, আওয়ামী লীগের পক্ষে আগামী ইলেকশন করতে পারবে না। এই বিষয়ে কোনো ধরনের কোনো ব্যানটা তো উইথড্র করা হয় না। রিফাইন awami league নামে কিছু আছে কিনা সেটাই তো আমি জানি না।
এদিকে নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কথা জানিয়েছে জাতীয় পার্টি। তবে নির্বাচনী পরিস্থিতি দেখেই সিদ্ধান্ত নিতে চায় দলটি।
মাঠের পরিস্থিতি জরিপ করে, আইন শৃঙ্খলা বাহিনীর পারফরমেন্স দেখে, দেশের নিরাপত্তা, প্রার্থীর নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা, সমর্থকদের নিরাপত্তা, পোলিং এজেন্টদের নিরাপত্তা, এগুলো সবকিছু দেখে তারপরে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
আর মুক্তিযুদ্ধের পক্ষের কারো সাথে জোট করার আগ্রহের কথাও জানায় জাপা।
যদি আমরা দেখতে পারি নির্বাচন।